আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রত্যেক পিতামাতার কর্তব্য সন্তানের জন্য একটি সুন্দর নাম রাখা বড় দায়িত্ব। অনেকে আছে যারা একটা সুন্দর নাম রাখতে চায়, কেউ নাম বলে দিলে বলে এই নাম তো আমার বাড়ির পাশেই আছে, নাম খুঁজে খুঁজে বেহাল, নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই আজকের ভিডিওতে আপনাদের জন্য ৩৫টি মেয়ে কন্যার জন্য নতুন মডার্ন যুগের নাম নিয়ে উপস্থিত হয়েছি। তাহলে চলুন নামগুলি জেনে নেওয়া যাক। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। আইরিন, যার অর্থ শান্তিময়ী। আলিমা, যার অর্থ শিক্ষিতা। আনিকা, যার অর্থ রূপসী বা করুণাময়ী। ইশফাক, যার অর্থ আলো বা সকালের উজ্জ্বলতা। ইস্মিতা, যার অর্থ আল্লাহর গৌরব বা বিখ্যাত। এলিমা, যার অর্থ জ্ঞানী। ওয়াজিয়া, যার অর্থ চমৎকার বা সুন্দর মুখশ্রী। ওয়াসিমা, যার অর্থ সুন্দরী। কাফিয়া, যার অর্থ যথেষ্ট বা পর্যাপ্ত। জুহায়রা, যার অর্থ উজ্জ্বল বা ঝলমলে। তামান্না, যার অর্থ ইচ্ছা বা আকাঙ্ক্ষা। নাদিয়া, যার অর্থ আহ্বানকারী। নাফিসা, যার অর্থ মূল্যবান বা অতি উত্তম। নাসরিন, যার অর্থ গোলাপ ফুল। নিশাত, যার অর্থ আনন্দ বা সুখ। ফাহমিবা, যার অর্থ বুদ্ধিমতী বা জ্ঞানী। বুলবুলি, যার অর্থ মিষ্টি কণ্ঠের পাখি। বুশরা, যার অর্থ শুভ সংবাদ। মালিহা, যার অর্থ রূপসী। মাসুমা, যার অর্থ নিষ্পাপ। মাহিরা, যার অর্থ গুণবতী। রোমেনা, যার অর্থ প্রেমময়ী। রায়হানা, যার অর্থ আল্লাহর দান। লায়লা, যার অর্থ রাত। শাইলা, যার অর্থ ছোট পাহাড়। সামিরা, যার অর্থ ভালো বন্ধু। সাকিবা, যার অর্থ ধারালো বা উজ্জ্বল। সালমা, যার অর্থ নিরাপদ বা শান্তিপূর্ণ। সাবিহা, যার অর্থ সুন্দর বা মনোরম। সাদিয়া, যার অর্থ ভাগ্যবতী বা সুখী। সিমরা, যার অর্থ জান্নাতের ফুল। হুদা, যার অর্থ পথপ্রদর্শক। হাইফা, যার অর্থ সুন্দর দেহ সৌষ্ঠব। হামিদা, যার অর্থ প্রশংসাকারিণী বা প্রশংসিতা।
এই ছিল আজকের মেয়ে শিশুর 35টি মডার্ন নতুন নাম। এর মধ্যে আপনাদের কোন নামটি সবথেকে বেশি ভালো লেগেছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।